নমস্কার, We Learn Investing এর আজকের এই বিশেষ বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজ fourteenth May twenty twenty five, Wednesday. বাজার যে সম্প্রতি বেশ ওঠানামা করছিল, তারপরে আজকে আমরা একটু ভেতরে ছবিটা বোঝার চেষ্টা করব। দুটো জিনিস আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ এখন। এক হলো এই ইনফ্লেশন ফিগার্স, আর দুই হলো ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স, মানে এফআইআইদের অ্যাক্টিভিটি। এরাই তো বাজারকে চালাচ্ছে। একদম, অবশ্যই। এর সাথে কিছু জরুরি স্টক আপডেটসও থাকবে, শুধুমাত্র We Learn Investing এর শ্রোতাদের জন্য।
নিশ্চয়ই।
তাহলে শুরু করা যাক। সত্যি বলতে কি, বাজার দেখে আমার তো বেশ একটা পজিটিভ ভাব লাগছে।
হ্যাঁ, ঠিকই।
নিফটি একটা ভালো ওপেনিংয়ের ইঙ্গিত দিচ্ছে, আর মনে হচ্ছে নিফটি বুলসরা সেই টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের সাইকোলজিক্যাল লেভেলটা আবার টেস্ট করতে চাইছে। এই ভরসাটা ঠিক আসছে কোথা থেকে?
হ্যাঁ, এই অপটিমিজমের পেছনে কিছু শক্ত কারণ অবশ্যই আছে। মানে সবচেয়ে বড় কারণ যদি বলেন, সেটা হলো ইনফ্লেশন নিয়ে যে স্বস্তির খবরটা এসেছে।
ও আচ্ছা, ইনফ্লেশন।
হ্যাঁ, দেখুন, ইন্ডিয়ার রিটেল ইনফ্লেশন, সেটা এপ্রিল মাসে কমে three point one six percent হয়েছে। মানে এটা প্রায় সিক্স ইয়ার্সের মধ্যে লোয়েস্ট।
সিক্স ইয়ার্স বা!
হ্যাঁ, জুলাই টু থাউজেন্ড নাইনটিনের পর এত কম ইয়ার অন ইয়ার ইনফ্লেশন দেখাই যায়নি। আর শুধু তাই না, ফুড ইনফ্লেশনও কমে one point seven eight percent হয়েছে। বিশেষ করে ভেজিটেবল প্রাইসেস, মানে সবজির দাম প্রায় ইলেভেন পার্সেন্ট কমেছে ইয়ার অন ইয়ার।
ইন্টারেস্টিং।
আর দেখুন, শুধু ইন্ডিয়াতেই নয়, ইউএস কনজিউমার প্রাইস ইনফ্লেশনও এপ্রিলে কমে টু পয়েন্ট থ্রি পার্সেন্ট হয়েছে। মার্চে ছিল টু পয়েন্ট ফোর পার্সেন্ট।
আচ্ছা, তো এর প্রভাবটা কি বাজারে?
এর প্রভাব কিন্তু বাজারের জন্য খুবই পজিটিভ। ইনফ্লেশন কমলে মানে আশা করা হচ্ছে যে আরবিআই হয়তো এবার রিপো রেট কমাতে পারে।
হুম
এমনকি ইউএস ফেডারেল রিজার্ভ, মানে ফেডও এই বছরে হয়তো হান্ড্রেড বেসিস পয়েন্টস পর্যন্ত ইন্টারেস্ট রেট কমাতে পারে, এরকম একটা ধারণা তৈরি হচ্ছে।
ও, হান্ড্রেড বেসিস পয়েন্টস।
হ্যাঁ, এর সাথে মনসুনের খবরটাও ভালো। কেরালায় নাকি স্বাভাবিক সময়ের আগেই হয়তো মে টোয়েন্টি সেভেন নাগাদ বর্ষা ঢুকে পড়তে পারে।
এইসব তো ভালো খবর, ইনফ্লেশন কমছে, মনসুন আসছে। কিন্তু এফআইআই ডেটাটা, ওটা কি একটু অন্যরকম লাগছে না? মানে ওরা কি করছে? এই ভালো খবরের মধ্যেও সেলিং কেন?
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। এফআইআই অ্যাক্টিভিটি দেখলে কিন্তু একটা কশন ভাব স্পষ্ট।
তাই?
হ্যাঁ, যেমন ধরুন ক্যাশ সেগমেন্টে ওরা গতকাল নেট সেলার ছিল, প্রায় four hundred seventy seven crores বিক্রি করেছে।
ও।
আর নিফটি ইন্ডেক্স ফিউচার্সে ওরা বেশ বেরিশ মনে হয়েছে, প্রায় twenty nine thousand eight hundred seventy eight contracts short করেছে। এর ভ্যালু প্রায় five thousand five hundred forty two crores.
বাপরে!
ওদের নেট ওপেন ইন্টারেস্ট কমেছে ten thousand nine hundred six contracts. মানে এখানে লং আনওয়াইন্ডিংও হয়েছে, আবার ফ্রেশ শর্ট এডিশনও হয়েছে, দুটোই।
মানে ওরা খুব একটা ভরসা পাচ্ছে না এখনো।
বলতে পারেন, ওদের লং শর্ট রেশিও এখন মাত্র পয়েন্ট সিক্সটি।
মানে রাফলি ধরুন থার্টি এইট পার্সেন্ট লং আর সিক্সটি টু পার্সেন্ট শর্ট। হয়তো কিছুটা প্রফিট বুকিং করছে, কে জানে, অথবা গ্লোবাল মার্কেটের অন্য কোনো দিকে তাকিয়ে আছে হয়তো।
হুম কিন্তু ডিআইআইরা, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স?
হ্যাঁ, উল্টো দিকে ডিআইআইরা কিন্তু বেশ স্ট্রং বায়ার ছিল। প্রায় four thousand two hundred seventy four crores কিনেছে গতকাল।
আচ্ছা।
তাহলে তো ব্যালেন্স হয়ে যাচ্ছে কিছুটা।
হ্যাঁ, অনেকটাই। আর রিটেল ক্লায়েন্টসরাও বেশ বুলিশ দেখাচ্ছে। ওরা নেট লং পজিশন বাড়িয়েছে ইন্ডেক্স ফিউচার্সে।
হুম।
ওদের লং শর্ট রেশিও এখন ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন। সুতরাং FII সেলিং থাকলেও ডোমেস্টিক বাইং সেটাকে অনেকটাই কাউন্টার করছে। এটা একটা ভালো দিক।
ঠিক। আচ্ছা, এই তো গেল বড় ছবিটা। এবার We Learn Investing এর জন্য জরুরি কিছু স্টক নিউজ যদি বলেন, স্পেসিফিক স্টকসে কি ঘটছে?
অবশ্যই। কিছু ইম্পর্টেন্ট Q four results আর কর্পোরেট অ্যাকশনস আছে। যেমন ধরুন ভারতী এয়ারটেল, এর Q four net profit four thirty two percent বেড়েছে ওয়াইওয়াই, প্রায় eleven thousand twenty two crore.
হুম। হুম হুম
Revenue বেড়েছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট।
দারুণ।
অন্যদিকে টাটা মোটরসের Q four consolidated net profit আবার ফিফটি ওয়ান পার্সেন্ট কমেছে, eight thousand four hundred seventy crore হয়েছে।
ও, হিরো মোটোকর্পের Q four standalone net profit বেড়েছে six point three nine percent. B E L খুব ভালো পারফর্ম করেছে কাল, share price four point zero six percent বেড়েছে। আর এটা আমাদের অ্যানালিসিস অনুযায়ী আজকের জন্য একটা পোটেনশিয়াল বাই ক্যান্ডিডেটও হতে পারে। C M P three thirty six, target three forty five বা থ্রি ফিফটি সেভেন দেখা যেতে পারে।
হুম ইন্টারেস্টিং, বিইএল।
হ্যাঁ, আর রেমন্ড লিমিটেডের শেয়ার ডিমার্জার ঘোষণার পর কাল আপার সার্কিটে লক হয়ে গিয়েছিল।
আচ্ছা, আর সেক্টর ওয়াইজ যদি দেখি?
সেক্টর ওয়াইজ দেখলে অটো, ইনফ্রা, এনার্জি, ফার্মা এগুলোতে একটা বুলিশ মোমেন্টাম দেখা যাচ্ছে, কিন্তু এফএমসিজি সেক্টর কিছুটা প্রেশারে আছে মনে হচ্ছে।
হুম
আজকের জন্য আইশার মোটরস, হিন্দুস্তান অ্যারোনটিক্স, টাটা পাওয়ার, লুপিন, বার্জার পেইন্টস, অ্যাপোলো টায়ার্স এদের Q four results খুব ইম্পর্ট্যান্ট। কাল আবার গদরেজ industries, L I C housing finance, J S W energy এদের রেজাল্টস বেরোবে। তো রেজাল্ট সিজন চলছে জোর কদমে।
ঠিক। তাহলে এত সব ডেটা মিলিয়ে মানে নিফটির জন্য কি টেকঅ্যাওয়েজ কি দাঁড়াচ্ছে? What does this all mean? কোন লেভেলসগুলো এখন খুব ক্রুশাল?
দেখুন, ওভারঅল আউটলুক বুলিশ থাকছে, তবে কন্ডিশন আছে। নিফটিকে কিছু কি সাপোর্ট লেভেলস ধরে রাখতে হবে।
যেমন?
আমাদের অ্যানালিসিস অনুযায়ী একটা জরুরি সাপোর্ট লেভেল হল টোয়েন্টি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ওয়ানের কাছাকাছি। আর একটা টেকনিক্যাল ভিউ অনুযায়ী twenty four thousand five hundred twelve থেকে twenty four thousand five hundred fifty five এই জোনটা একটা সাপোর্ট হিসেবে কাজ করতে পারে।
আচ্ছা।
আর যদি এর নিচে যায়?
যদি twenty four thousand three hundred eighty নাইনের নিচে চলে যায়, তাহলে ট্রেন্ডটা একটু উইক হতে পারে, মানে একটু সতর্ক থাকতে হবে।
আর ওপরের দিকে রেজিস্ট্যান্স, টার্গেট?
ওপরের দিকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড তো একটা বড় সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স, সেটা আমরা জানি। ওটা পেরোলে আমাদের অ্যানালিসিস অনুযায়ী পরবর্তী টার্গেট হতে পারে twenty six thousand three ওয়ান অথবা টেকনিক্যাল চার্টস অনুযায়ী twenty four thousand seven hundred to twenty four thousand seven hundred twenty nine জোনটা একটা রেজিস্ট্যান্স হতে পারে। আর অবশ্যই অল টাইম হাই জোন তো আছেই।
ঠিক। অপশনস ডাটা কি বলছে?
অপশনস ডাটা যদি দেখি, নিফটির রেঞ্জ আপাতত twenty three thousand to twenty five thousand দেখাচ্ছে। আর একটু ন্যারো করলে twenty four thousand three hundred to twenty four thousand eight hundred. Max call open interest রয়েছে twenty four thousand eight hundred আর টোয়েন্টি ফাইভ থাউজেন্ড স্ট্রাইকসে, আর max put open interest twenty four thousand four hundred আর টোয়েন্টি ফোর থাউজেন্ড স্ট্রাইকসে।
হুম আর একটা ভালো দিক হলো ইন্ডিয়া ভিক্স, মানে ফিয়ার ইন্ডেক্স, ওটা বেশ কিছুটা কমে আঠেরো পয়েন্ট টু জিরোতে এসেছে। এটা বাজারে কিছুটা স্বস্তি ফেরার ইঙ্গিত দেয়।
তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো?
মোদ্দা কথা হলো, ইনফ্লেশন কমাটা দেশে এবং বিদেশে দুটোই বাজারের জন্য খুবই পজিটিভ নিউজ। যদিও এফআইআইদের সেলিংটা একটা চিন্তার বিষয়, কিন্তু ডিআইআইদের সাপোর্ট আর রেট কাটের আশা, এই দুটো বাজারকে ধরে রেখেছে। এখন আর্নিং সিজন চলছে, তাই নিফটি এই সাপোর্ট লেভেলসগুলো হোল্ড করতে পারে কিনা, সেটাই হবে দেখার বিষয়।
একদম। তাহলে We Learn Investing এর তরফ থেকে একটা প্রশ্ন রেখে যাই আজকের আলোচনার শেষে।
বলুন।
যদি সত্যি ইনফ্লেশন নিয়ন্ত্রণে আসার ফলে আরবিআই রেট কাট করে, তাহলে এই রেট সেন্সিটিভ সেক্টরসগুলো, মানে ধরুন ব্যাংকস, রিয়েল এস্টেট বা অটো, এগুলোতে শুধু শর্ট টার্ম রিয়াকশনের বাইরে গিয়ে লং টার্ম Investment অপরচুনিটিসগুলো ঠিক কেমন হতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবার অবকাশ রইল আমাদের সবার জন্য।
খুব ভালো পয়েন্ট। এটা নিয়ে নিশ্চয়ই ভাবা উচিত।
আজকের মতো এখানেই শেষ করছি তাহলে। শোনার জন্য অনেক ধন্যবাদ। We learn ইনভেস্টিংয়ের পক্ষ থেকে বিদায়।
ধন্যবাদ।